CHAKDHA সিংহের বাগানে পাঞ্জাবের স্বর্ণ মন্দির। আজকে মায়ের বিদায়। তা দেখো তোমরা মায়ের চোখটা কীরকম ছলছল করছে।
Nadia Mondal suppliers and builders, mobile number nine six four.
Hello মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে শুভ দশমী। এই শুভ দশমী উপলক্ষে বড়রা আমার প্রণাম নেবে আর ছোটরা বুক ভরা ভালোবাসা নেবে। তা আজকে আমরা চলে এসেছি palpara ও CHAKDA প্যান্ডেল হপিং করতে। তা চলো দেখো আজকে palpara আর CHAKDA কীরকম পুজো হয়েছে। আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তা চলো স্টার্ট করি আজকের ব্লগটা।
Authorised dealer আপনার এলাকায়।
এখন আমরা চলে এসেছি palpara পূর্ব সর্বজনীন দুর্গাপুজোতে। আজকে মায়ের বিদায়। তা দেখো তোমরা মায়ের চোখটা কীরকম ছলছল করছে। আমরা এখন চলে এসেছি কেবিএম ছাত্র মিলন সমিতিতে। তা চলো দেখো কেবিএম এ ছাত্র মিলন সমিতির ভেতরটা কীরকম এরা ডেকোরেশন করেছে। আর বাইরে দেখো প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। মনেই হচ্ছে না যে আজকে শুভ দশমী।
ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল হ্যান্ডসেট মানেই তো নিউ শ্রীগুরু কমিউনিকেশন, যেখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ব্র্যান্ডেড কোম্পানির একদম নতুন মডেলের।
কম্পিউটার শিক্ষা অত্যন্ত জরুরি, আর অবশ্যই কম্পিউটার শিক্ষা হওয়া।
আমরা এখন চলে এসেছি কেবিএম মৈত্রী সংঘতে।
One two six two nine zero.
এখানকার পুরো থিমটাই হয়েছে মহাদেবকে নিয়ে।
Mondal suppliers and builders, proprietor Fazar Ali Mondal. ইমারত তৈরির সকল প্রকারের দ্রব্যাদি যেমন rod. Nadia Mondal suppliers and builders, mobile number nine six four nine. Mondal suppliers and builders. শারদ শুভেচ্ছায়।
Make networks diesel.
আমরা এখন চলে এসেছি কেডিএম এর বিধান সংঘতে।
Hello Moto. Hello Moto.
চলো এবার দেখাই তোমাদের প্রতিমাটাকে। সব প্রতিমারই চোখ ছলছল করছে, তাই ভাল লাগছে না আজকে আর। আমরা এখন চলে এসেছি CHAKDHA র মণি মেলাতে। এখানকার প্রতিমাতে কোনো রঙের প্রলেপ নেই। আমরা এখন চলে এসেছি তরুণ সংঘতে পাজির মোড়ে। এখানে প্যান্ডেলের থিম এবার মায়াপুরের ইস্কন মন্দির। তা চলো দেখো ভেতরে প্রতিমাটা কীরকম হয়েছে।
দুঃখ সুখের ভবের।
CHAKDHA য় সিংহের বাগানে পাঞ্জাবের এক টুকরো স্বর্ণ মন্দির। CHAKDHA সিংহের বাগানে পাঞ্জাবের স্বর্ণ মন্দির দুর্দান্ত করেছে।
এই জলের মধ্যে অগুন্তি মাছ, বড় বড়, এই যে কত বড় বড় অগুন্তি মাছ, প্রচুর।
কি মাছ এগুলো?
এখন আমরা চারিদিক ঘুরে এবার স্বর্ণ মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখি ভেতরটা কিরকম এরা করেছে। আজকে দশমী বলে এত ফাঁকা।
খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তা চলো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।